আরে বন্ধুরা দেখো, রাধার স্বামী গতকালকে যে গাজরের বীজগুলো চাষ করেছিল সেগুলো থেকে কত সুন্দর গাজর হয়েছে। আর একটি খরগোশ সেখান থেকে লুকিয়ে লুকিয়ে গাজর খাচ্ছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়।
গাজর খাবো, গাজর, আমি গাজর খাবো, কত গাজর, আমি গাজর খাবো, গাজর খাবো। গাজর খেতে আমি অনেক ভালোবাসি, আমি গাজর খাবো, গাজর খাবো। টেস্টি টেস্টি গাজর খাই।
এখানে রাধার স্বামী ঘুমিয়ে থাকে, আর সেই চোর খরগোশটি তো গাজর চুরি করে খাচ্ছিল। তখনই রাধার স্বামী উঠে পড়ে। হো, আরে বাগান থেকে আমার খচর মচর আওয়াজ আসছে, দেখি তো কি অবস্থা। আরে এ কি, এই খরগোশটা আবার এসেছে। হাস হাস, আরে এই খরগোশটার জন্য তো আমি শান্তিমতো গাজরও চাষ করতে পারছি না। আমার গাজরগুলো খেয়ে খেয়ে পুরো ফাঁকা করে দিচ্ছে আমার এই মাঠটা। আরে দাঁড়া খরগোশ, আজকে তো তোকে আমি বেঁধে রাখবো। তখনই রাধা উঠে পড়ে। আরে আরে গুড্ডুর বাবা, কি করছো তুমি? আরে ওকে কিছু বলো না, আমি আমার এই খরগোশটাকে অনেক ভালোবাসি। আরে ও দু চারটে গাজর তুলে খেলে কি তোমার কম পড়ে যাবে নাকি? মাঠ ভর্তি তোমার গাজর রয়েছে, একটা দুটো খেলে কি হয় গো? তুমি এত হিংসুটে পানা করো কেন? আরে রাধা, আমার তো মনে হচ্ছে তোমার মাথাটা খেয়েছে এই খরগোশটা। তুমি দেখেছো ও আমার চাষ করা এই গাজরগুলো খেয়ে খেয়ে পুরো ফাঁকা করে দিচ্ছে মাঠটা। আমি কি বিক্রি করব বলো তো? ও তো আমার দেখছি ব্যবসায় অনেক লস করে দেবে। আর তুমিও আছো, কেন তুমি এখন এই খরগোশটাকে পুষতে গেলে বলো তো? হুস হুস, এই রাধাটার জন্য এই খরগোশটাকে বাড়ি থেকে তাড়াতেও পারি না, আর এদিকে আমার ফসল সব খেয়েই শেষ করে দিচ্ছে। আরে নে, তুই কিছু মনে করিস না, ঠিক আছে? নে, তো যতগুলো গাজর খাওয়ার ইচ্ছে তুই খা। এত মিষ্টি খরগোশটাকে কি করে যে গুড্ডুর বাবা এত বকাবকি করে, আমি তো সেটাই বুঝতে পারি না। কত গাজর রয়েছে এখনো, আর বলে কি না আমার খরগোশটি খেয়ে নাকি সব শেষ করে দিচ্ছে।
ধন্যবাদ মালকিন। দাদু, আমি গাজর খাবো, আমার অনেক পছন্দ।
হ্যালো, হ্যাঁ আমি বিশ্বজিৎ বলছি। আমি কিছু গাজর চাষ করেছি, আপনি কি কিনতে চান? আরে বিশ্বজিৎ দা তুমি? আরে হ্যাঁ, তোমার চাষ করা গাজর তো অবশ্যই কিনবো, তুমি তো খুব ভালো একজন চাষি। আরে হ্যাঁ, তুমি যদি নিতে চাও চলে এসো আমাদের বাড়ি। দেখো রাধাটার কাণ্ড, দেখো কেমন করে গাজরগুলো সব খাওয়াচ্ছে বসে বসে এই খরগোশটাকে। আরে রাধা, এখন আর এই গাজরগুলো না খাইয়ে গাজরগুলো সব তুলতে আমাকে সাহায্য করো, এক্ষুনি আরেকজন আসবে, আমি এগুলো বিক্রি করে দিয়েছি। এই নাও, এই ঝুড়িটা এনে দিলাম, এটার মধ্যে সব গাজরগুলো তুলে তুলে রাখতে হবে, এসো আমার সাথে।
আরে গুড্ডুর বাবা, তুমি এত তাড়াতাড়ি গাজরগুলো বিক্রি করে দিলে যে? এগুলো তো হাইব্রিড জাতের, এগুলো তো আরও বড় হবে, তুমি কেন এত তাড়াতাড়ি গাজরগুলো বিক্রি করে দিচ্ছ? আরে এগুলো তো আমি তোমার কারণেই বিক্রি করে দিচ্ছি। মাঠে এরকম করে থাকলে তুমি এগুলো খাওয়াতে খাওয়াতে সবই শেষ করে দেবে। এর থেকে ভালো আমি এমন অবস্থায় বিক্রি করে দেবো, তুমি আর তোমার এই খরগোশকে আর খাওয়াতে পারবে না এই গাজরগুলো। চলো, তাও তো গাজরগুলো বেশ বড় সড়ো হয়েছে, এক একটা এক একটা প্রায় 250 থেকে 300 গ্রামের হবে, খুব ভালো দাম পাবো মনে হচ্ছে। চলো তাড়াতাড়ি করে তুলি। আরে রাধা, আর গাজর খাইও না, তুমি প্লিজ আমাকে এবার তুলতে একটু সাহায্য করো। আর এখানে রাধা বসে বসে তার খরগোশকে গাজর খাওয়াতে থাকে। তখনই প্রিয়ার গুড্ডু চলে আসে খামার বাড়ি। এ গুড্ডু ভাই, চল চল যাই, গাজর তুলে নিয়ে আসি। আরে বাহ, কত কিউট এই খরগোশটা, আর গাজর খাচ্ছে। প্রিয়াকে গুড্ডুকে দেখে খরগোশটা পালিয়ে যেতে থাকে ভয়ে।
আমি পালাই পালাই।
আরে গুড্ডু ভাই, দেখ দেখ কত কিউট, কত কিউট খরগোশটা, কিন্তু ও আমাদের দেখে এমন করে পালিয়ে যাচ্ছে কেন? আরে খরগোশ, তুমি পালাচ্ছ কেন? আরে গুড্ডু সোনা, প্রিয়া সোনা, তোরা এসেছিস, দেখ তোদেরকে দেখে আমার এই খরগোশটা পালিয়ে যাচ্ছে, দেখেছিস? আরে আরে তুই আমার এদিকে আসিস না খরগোশ, তোকে দেখলে তো আমার খুবই রাগ হচ্ছে, সরে যা এখান থেকে। আমার তো মনে হচ্ছে বাকি গাজরগুলোও তুই আজকেই খেয়ে শেষ করে দিবি। কত গাজর খেয়েছিস বলতো, তুই আরও খেতে এসেছিস? সর, চলে যা, আমি এখন এগুলোকে বিক্রি করব, আমাকে জ্বালাতন করিস না। বাবা বাবা, তুমি কি করছো? এই তো সোনা, আমি গাজর তুলছি। বাবা, তাহলে কটা গাজর ভরে দাও, কুসুম আন্টি বলেছে আজকে গাজরের হালুয়া বানাবে। কি, আজকে কুসুম দিদি গাজরের হালুয়া বানাবে? তাহলে দে তো ব্যাগটা, কয়েকটা ভরে দি, বেশি করে বানাতে বলবি, ঠিক আছে? ঠিক আছে বাবা, আমি তোমাকে সাহায্য করছি গাজর তুলতে। চলো, যেই যেই গাজরগুলো আমি নিয়ে যাব সেগুলো আমি ব্যাগের মধ্যে ভরে দিই। আরও নেব, কুসুম আন্টি বলেছে অনেকগুলো নিয়ে আসতে, অনেক বেশি করে বানাবে। আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডু সোনা, তুই এগুলো বেশি করে নিয়ে যা, আর বলবি কি বেশি করে মিষ্টি দিয়ে যেন বানায়, ঠিক আছে? গাজরের হালুয়াটা আমার তো ভীষণ পছন্দ। চলো কয়েকখানা ভরে দিই আমার ছেলেকে বড় বড় দেখে গাজর। গাজরের হালুয়া খেতে আমার খুব ভালো লাগে। জমিতে চাষ করেছি খাওয়ার জন্যই তো, নিজেরা খেয়ে যা থাকবে তারপরে না হয় বিক্রি করা যাবে। এই নে গুড্ডু সোনা, দেখ এক ব্যাগ ভর্তি করে দিয়েছি, লাগলে আরও বলিস, ঠিক আছে? গাজর আমি কিছু বাড়িতেও নিয়ে যাব ভাবছি।
আরে মাঠ তো আজকেই পুরো ফাঁকা করে দিচ্ছি, আমি আজকে বেশি করে গাজর খেয়ে নিই।
আরে হ্যাঁ রে খরগোশ, খেয়ে নে খেয়ে নে, বেশি করে খেয়ে নে আজকেই। আরে রাধা, তুমি যে কি বলো না, ওকে খেতে বারণ করো, এত করে গাজর খেলে ওর নিজেরও তো পেট খারাপ হবে।
হ্যাঁ, আমার অনেক।
পেট ভরে গেছে।
তখনই খরগোশটা শুয়ে পড়ে। আরে এ কি, আমার খরগোশটার আবার কি হলো? আরে গুড্ডুর বাবা দেখো না খরগোশটার হঠাৎ করে কি হয়ে গেল। ও তো বিন্দাস খাচ্ছিল গাজর। আরে কি হলো, তুই পড়ে গেলি কিসের জন্য? আরে গুড্ডুর বাবা দেখো না আমার খরগোশটার কি হয়েছে, ও এমন করে পড়ে গেল কেন? আরে রাধা, তা পড়বে না, ও অনেক পরিমাণে গাজর খেয়ে নিয়েছে। দেখো ওর পেটটা কেমন ফুলে রয়েছে, আবার হাতেও একটা গাজর নিয়ে বসে রয়েছে। আরে ওট ওট ওট, যা আর খাস না, তোর পেট তো পুরো ফেটে যাবে এত পরিমাণে গাজর খেতে থাকলে। যা যা যা। আরে রাধা, তুমি যদি তোমার এই খরগোশের ভালো চাও তাহলে ওকে আর গাজর খেতে দিও না। দেখো ও অনেক পরিমাণে খেয়ে নিয়েছে, এতে ওর শরীর খারাপ হতে পারে। আরে খরগোশ যা যা, উঠে যা, আর তুই খাস না, ঠিক আছে? তখনই খরগোশটা পালিয়ে যেতে থাকে।
পালাই পালাই, আমি আর গাজর খাবো না, আমার অনেক পেট ভরে গেছে, আমি তাড়াতাড়ি করে পালাই।
আরে আরে তুই কোথায় যাচ্ছিস? আরে গাজর খাবি না? আয় আয়, অনেক গাজর রয়েছে, আজকেই তো শেষ হয়ে যাবে, আর খেতে পারবি না তুই, সব গাজর বিক্রি করে দিচ্ছে। এই তো মনে হচ্ছে এই খামার থেকে আমাকে গাজর তুলতে হবে। আরে হ্যাঁ হ্যাঁ আসুন, আমাদের জমিরই গাজর তুলবেন আপনি। আরে বাহ, গাজর তো দেখছি এখানে বেশ হয়েছে, খুব ভালোই ফলন হয়েছে। এই গাজরগুলো সব নিয়ে যাব। আরে কোথায় গেলে বিশ্বজিৎ দা? তোমার বাড়ির গাজরগুলো আমি সব নিয়ে যেতে এসেছি, কোথায় এখনো পর্যন্ত তোলা হয়নি? চলো ভালোই হয়েছে, গাজরগুলো একটা তুলে দেখি। আরে বাহ, সাইজও তো সেই রকম হয়েছে। এই গাজরগুলো মার্কেটে বিক্রি করে আমি প্রচুর দাম পাবো, কিন্তু চাষিদের সামনে এত প্রশংসা করা যাবে না, নইলে বিশ্বজিৎ ভাই তো আমার কাছ থেকে অনেক দাম চাইবে এই গাজরগুলো। আরে বৌদি, এবছরের গাজরগুলো তো একদমই ভালো হলো না। কি, এই বছরের গাজর ভালো হয়নি? এত বড় বড় সাইজের গাজর আগে আপনি দেখেছেন? দাঁড়ান দাঁড়ান, গুড্ডুর বাবা আসুক, তারপরে এই গাজর তুলবেন আপনি। আরে না, আমি তো সেটাই বলছি, এটা আর মোটামুটি দাম হবে মার্কেটে আর কি, তো আপনাদের আমি ঠকাবো না। আরে বিশ্বদা, তুমি এসে গেছো? আরে হ্যাঁ রে বিশ্বজিৎ ভাই, দেখ তোর গাজরগুলো নিয়ে যাচ্ছি আমি। আরে হ্যাঁ, তা আগে দামাদামি করে নাও, তারপরে তুমি আমার গাজরগুলো নিয়ে যেও, ঠিক আছে? আগে দাম বলো কত করে দেবে, আমি কিন্তু 60 টাকা কিলোর নিচে 1 টাকাও বিক্রি করব না। কি 60 টাকা কিলো? আরে এই গাজর তো মার্কেটে 20 টাকা কিলোও বিক্রি হবে না, আহা তুই বলছিস 60 টাকা কিলো, কে কিনবে তোর থেকে? আচ্ছা ঠিক আছে, কিনবে না তো তাহলে রেখে দাও। আমি জানি তোমরা চাষিদেরকে কখনোই ন্যায্য দাম দাও না, অথচ তোমরা নিয়ে গিয়ে মার্কেটে খুব ভালো দামে বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, আমার গাজর নেওয়ার দরকার নেই, আমি দেখিয়ে নিচ্ছি।
আরে না না, তুই রাগ করছিস কেন? আচ্ছা ঠিক আছে, তা 40 টাকা দেবো খন। আমি 60 টাকার নিচে 1 টাকা বিক্রি করবো না। যেই গাজরটা তুমি ট্রাকে তুলেছো সেইটাও তুমি নামিয়ে দাও, আমার লাগবে না, আমি একটা গাজরও দেবো না তোমাকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই তো রেগে যাচ্ছিস। আচ্ছা যা, তোকে 60 টাকা কিলোই দেবো খন। হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমাকে আমি গাজর দেবো। আরে বাহ, শেষমেশ তো গুড্ডুর বাবা যেটা বলছে সেটাই উনি দিল। দেখলে তো, এইভাবেই ওদের সাথে দামাদামি করতে হয়, নইলে চাষিরা ন্যায্য মূল্যটুকু পায় না। আরে হ্যাঁ রাধা, দিনরাত পরিশ্রম করে ফসল ফলাবো আমরা, আর দিন শেষে লাভ নেবে ওরা, এটা কি কখনো হতে পারে বলো? এই নিন এই নিন, দিচ্ছি দিচ্ছি, আপনার ট্রাকে আমি সব মাল বোঝাই করে দিচ্ছি। এই গাজরগুলো সব এই ট্রাক্টরে ভরছি, আপনি এটাতে করে নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে সাবধানে দাও, পড়ে না যায় একটা গাজরও। এই গাজরগুলো বেশ বড় বড়, আমি তো ওর থেকে 60 টাকা কিলো কিনলাম, এবার আমি মার্কেটে এগুলো 100 টাকা কিলো করে বিক্রি করব। কিলোতে আমার 40 টাকা লাভ থাকবে। আরে বাহ, খুব ভালোই হলো তাহলে। চলো গাজরগুলো ফটাফট করে তুলে ফেলি। আরে আপনারাও তাড়াতাড়ি করে সাহায্য করুন, আমার তো সকালে গিয়ে বাজারটা ধরতে হবে, সকাল সকালেই তো সব বিক্রি হবে। ওয়াও রাধা আন্টি, এবছরে আঙ্কেল গাজর চাষ করে তো অনেক ভালো ফলন পেল আর অনেক বেশি টাকাও পেল। আরে হ্যাঁ রে পেশনা, তুই ঠিক বলেছিস। এবার ভাবছি আমার সোনার নেকলেসটা কিনেই নেবো, বুঝলি তো? হ্যাঁ সোনার নেকলেস। আচ্ছা দাদা, এই নাও এই নাও টাকা, শেষমেশ তুমিই জিতলে। আরে না না, আমি জানি তুমি এগুলো মার্কেটে নিয়ে গিয়ে আরও বেশি দামে বিক্রি করবে, লাভটা তোমারই বেশি হবে। আচ্ছা আচ্ছা দাও, ঠিক আছে ঠিক আছে। এবার থেকে আপনি যা চাষ করবেন সব কিন্তু আমিই কিনবো, ঠিক আছে? আপনি এত ভালো একজন চাষি, আপনার ফলন খুব ভালো হয়। হ্যাঁ হ্যাঁ দিন দিন, ধন্যবাদ, আবার আসবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ গো, এবার তো গাজর চাষ করলে তুমি অনেক লাভবান হলে। আচ্ছা এবার আমাকে একটা সোনার নেকলেস কিনে দেবে তো? এবার কিন্তু বারণ করতে পারবে না। আরে রাধা, তুমি কি সোনার নেকলেস নিয়ে পড়ে রয়েছো? আমি ভাবছি এবছরে আমার ঘরটা একটু ঠিক করব, চালটা কেমন ফুটো হয়ে গেছে, বর্ষায় জল পড়ে, তাই ভাবছি ঘর বাড়িগুলো ঠিক করব। আরে কি ঘর বাড়ি তুমি পরে ঠিক করো খুন, আগে তুমি আমাকে একটা সোনার নেকলেস কিনে দিও, নইলে কিন্তু আমি তোমার সাথে কথা বলবো না। ঠিক আছে বিশ্বজিৎ দা, আমি আসছি। যাই যাই তাড়াতাড়ি করে গিয়ে এই গাজরগুলো মার্কেটে বিক্রি করে দিয়ে আসি।